ঠিক যেন ঐতিহাসিক এক গল্প। ১৩ বছর বয়সী Lionel Messi ও একটি ন্যাপকিন পেপারের গল্প ফুটবল ভক্তদের সবারই জানা। ২০০০ সালে বার্সেলোনার ট্রায়ালে সবাইকে চমকে দিয়েছিলেন মেসি। তার প্রতিভায় মুগ্ধ হয়ে সে সময় ১৪ ডিসেম্বর বার্সেলোনা টেনিস ক্লাবে মেসির সঙ্গে চুক্তি করেছিল কাতালান ক্লাবটি। আর্জেন্টাইন ফরওয়ার্ডকে যেন অন্য কোনো ক্লাব নিতে না পারে সেজন্য তাড়াহুড়ো করে একটা ন্যাপকিন পেপারে চুক্তি করেছিল বার্সেলোনা। গত ফেব্রুয়ারিতে জানা গিয়েছিল ঐতিহাসিক সেই ন্যাপকিন পেপার মার্চে নিলামে তুলবে ব্রিটিশ নিলাম প্রতিষ্ঠান বোনহামস। এরপর মার্চেই বার্তা সংস্থা AAP জানিয়েছে, ন্যাপকিন পেপারের দাম $৬,৩৫,০০০ পর্যন্ত উঠেছে। আর এবার শেষ পর্যন্ত মেসি বার্সার ঐতিহাসিক সেই দলিল। বোনহামস জানিয়েছে, শুক্রবার ন্যাপকিন পেপারটি নিলামে মূল্য উঠেছে $৯,৬৫,০০০, যা বাংলাদেশি মুদ্রায় ১১ কোটি ২৯ লক্ষ টাকা বিক্রি হয়েছে এই দামে। নিলামে ন্যাপকিন পেপারের ভিত্তিমূল্য ধরা হয়েছিল $৩ লাখ, সেখান থেকে ৯,৬৫,০০০ বিক্রি হয়েছে তা, যা বাংলাদেশি মুদ্রায় ১১ কোটি ২৯ লক্ষ টাকা।
শুরুতে
লিওনেল মেসির সঙ্গে ন্যাপকিন পেপারে চুক্তি করার পর আনুষ্ঠানিকভাবে চুক্তি করেছিল Barca. বাকিটা ইতিহাস। বার্সার হয়ে এমন কোনো শিরোপা নেই leo messi জিতেননি। তার কিংবদন্তি হয়ে ওঠা যাত্রাটা শুরু হয়েছিল ক্যাম্প নুয়ে। ন্যাপকিন পেপারে করা সেই চুক্তিতে লেখা ছিল, বার্সেলোনায় ১৪ ডিসেম্বর ২০০০ সালে মিনগেলা হর্সিও আর বার্সেলোনা ক্রীড়া পরিচালক কার্লোস রেক্সাসের উপস্থিতিতে পূর্ণ দায়িত্বের সঙ্গে নির্দিষ্ট অঙ্কে লিওনেল মেসিকে সই করানোর ব্যাপারে একমত হয়ে গেল।
গেল।
আর্জেন্টাইন এজেন্ট হোরাসিও গাগুইলি প্রথমে লিওনেল মেসির নামে সুপারিশ করেছিল। তার উপস্থিতিতে ন্যাপকিন পেপারের সেই চুক্তি সম্পূর্ণ হয়। বোনহামস জানিয়েছে, ন্যাপকিন পেপারটি সেই গাগিউলের কাছ থেকে সংগ্রহ করা হয়েছে। এটি নিলামে যে দামে বিক্রি হয়েছে সেখান থেকে একটা অংশ অনলাইনে নিলামের প্রশাসনিক ফি দিতে হবে। ন্যাপকিন পেপারে নীল কালিতে চুক্তি করা হয়েছিল মেসির সঙ্গে। মূলত জানা গেছে, লিওনেল মেসির বাবা জর্জ মেসি আর্জেন্টাইন এই তারকাকে আবারও আর্জেন্টিনায় ফিরিয়ে নিয়ে যাওয়ার হুমকি দিয়েছিল। এরপর ন্যাপকিন পেপারেই তড়িঘড়ি করে চুক্তি সম্পূর্ণ করেছে Barca. মেসির বাবা জর্জ মেসির হুমকির পর ওই জায়গাতে কাগজ কলমের ব্যবস্থা না থাকায় শেষ পর্যন্ত এক ওয়েটারের কাছ থেকে ন্যাপকিন পেপার নিয়ে সেখানে মেসির সঙ্গে চুক্তি সই করেছিল বার্সেলোনা। ঘটনার বিবরণীতে জানা গেছে এমনটা ব্যক্তিরাই বলেছে তা।
উপস্থিত।
বার্সেলোনার হয়ে চারবার চ্যাম্পিয়ন্স লিগ, ১০ বার La liga জিতেছেন Lionel Messi. ২০২১ সালে ক্লাব ছাড়ার আগে আর্জেন্টাইন ফরওয়ার্ড বার্সেলোনার হয়ে জিতেছেন সম্ভাব্য সব শিরোপা। এরপর ২ বছরের চুক্তিতে পিএসজিতে পাড়ি জমিয়েছেন মেসি। পিএসজি ছেড়ে বর্তমানে মেজর লিগ সকারের দল ইন্টার মায়ামিতে খেলছেন আর্জেন্টাইন সুপারস্টার। ইউরোপ ছেড়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন বার্সেলোনা ছেড়ে পিএসজিতে ২ মৌসুম কাটানোর পর।